আসসালামু আলাইকুম, জিও শিট হাউসের আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। গতকালকে কোনো ভিডিও করতে পারি নাই, কারণ গতকালকে মোটামুটি আমাদের কিছু কাজ ছিল। যেমন এই যে এই জায়গাটুকু আগে অনেক মানে নিচু ছিল, তারপরে গতকালকে জায়গায় মানে মাটি ফেলায়া তার উপরে ওই কম দামি যে জিও শিটগুলো আছে এগুলা দিয়ে দিছি, যেটার উপরে আবার নতুন করে মাল রাখবো আর কি। আজকে নতুন চালান আসতেছে, আসলে ওইটা এই জায়গায় রাখবো। আর এই জায়গায় যত জিও শিট আছিল ওই জায়গায় কিছু রাখা হয়েছে, আর ওই দিকে ওই জায়গায় ট্রান্সফার করে দেওয়া হয়েছে ওই দিকে। তো আজকে চারটা পার্সেল এই পর্যন্ত রেডি করা হয়েছে, আরো কিছু পার্সেল আছে সেগুলো এখন দুপুরের বিরতি, তো তার জন্য খাওয়া দাওয়া করে আসে তারপরে ওইগুলো রেডি করা হবে। তার মধ্যে এই যে একটা, এটা একটা বড় পার্সেল, এটা 400 GSM ভিজে কোম্পানির, মানে পোলট্রি ফার্মের উপরে দিবে, চালের উপরে দিবে আর কি। তো বিজে কোম্পানির জিও শিটটা আসলে সবসময় আমরা প্রেফার করি, এটা অনেক ভালো অন্যান্য যে জিও শিটগুলো আছে এগুলোর তুলনায়। যেমন দেখাই যে আপনার একটা, এই যে একটা জিও শিট, এটা কিন্তু মানে শুধু নামই জিও শিট, এটা কিন্তু একবারে তুলতলা, হ্যাঁ তুলতুলে নরম। এটার চাইতে বিজে কোম্পানির যে জিও শিটটা, এটা কিন্তু মাচ বেটার। যাদের জিও শিট সম্পর্কে আইডিয়া নাই তারা মনে করেন যে জিও শিট হইলেই হলো আর বা জিও শিট সবই এক, আসলে না। হ্যাঁ, জিও শিটের মধ্যে ভালো, কম ভালো, বেশি ভালো আছে। তার মধ্যে বিজে কোম্পানিটা তুলনামূলক অনেক ভালো অন্যান্য কোম্পানির চাইতে। দামও একটু বেশি কিন্তু মানেও অনেক ভালো। তার জন্য আমরা সবসময় প্রেফার করি যে যাতে খামারি যারা আছে তারা যেন বিজে কোম্পানির জিও শিটটা ব্যবহার করে, যাতে এটা মানে ভালোভাবে ইউটিলাইজ করতে পারে, মানে লং লাস্টিং হয় আর কি। তো এই জায়গাটুকু মানে নিচু ছিল, সেজন্য এটা ভরাট করা হয়েছে। আজকে নতুন চালান আসবে, সেটা এই জায়গায় রাখা হবে। আর পার্সেল, আজকের পার্সেল গুলো হচ্ছে এই যে একটা পার্সেল রেডি করা হয়েছে, আর ওই যে একটা পার্সেল, হ্যাঁ সবুজ গ্রিন কালারের এই যে একটা পার্সেল, দুইটা, আর এই যে একটা, আর ওই পাশে যে একটা রোল, চারটা পার্সেল রেডি করা হয়ে গেছে। আর কিছু বাকি আছে, সেগুলো আপনার দুপুরে খাওয়া দাওয়ার পর এসে রেডি করা হবে আর কি। এইটা আসলে রেডি করা অনেক কষ্টসাধ্য একটা ব্যাপার, 5-6 জনের মতো মানুষ প্রয়োজন হয় এটা খুইলা, তারপরে কাইটা, যদি সেলাইয়ের প্রয়োজন হয় সেলাই করতে, সেলাই করতে মিনিমাম 3 থেকে 4 জন প্রয়োজন। তো সেলাই করাটা কিন্তু মানে মোটামুটি টাফ একটা ব্যাপার। আর আমরা শুধু জিও শিটই বিক্রি করি না, পোলট্রি ফার্মের যাবতীয় মালামাল কিন্তু আমাদের কাছে আছে। খাবারের পাত্র, পানির পাত্র, বিভিন্ন প্রকার নেট, এই প্লাস্টিকের নেট বা জিআই তারের নেট, পলিথিন, তারপরে অনেকে এই যে গরুর বিছানার জন্য এই যে এগুলো ইউজ করে, এগুলো কি বলে আমি সঠিক জানি না, মানে আঞ্চলিক ভাষায় এগুলো বার্মিস বলে, তো ওইটাই আমি জানি আর কি। তারপরে যেরকম নেট সহ বিভিন্ন মানে পোলট্রি ফার্মের যাবতীয় মালামাল কিন্তু আমাদের কাছে আছে। আর মসজিদ, মাদ্রাসা বা বাসাবাড়ির ফ্লোরে ব্যবহার করার জন্য আমাদের কাছে এই কালার জিও শিট আছে। আর মসজিদের জন্য যে কাতার করা হয় মানে নামাজের জন্য, ওই কাতারের মাপে কিন্তু আমাদের কাছে জিও শিটটা আছে। আর আরেকটা ব্যাপার আমি বলে রাখি, মসজিদ এবং মাদ্রাসার জন্য স্পেশাল ছাড় রয়েছে আমাদের কাছে। স্পেশাল ছাড় বলতে আমরা একবারে নামমাত্র মূল্যে কিন্তু মসজিদ মাদ্রাসাতে দিয়ে থাকি। যদি কেউ ফোন দিয়ে বলে যে আমরা মসজিদ এবং মাদ্রাসার কাজে ইউজ করবো, তাহলে আমরা অটোমেটিক দাম কমায় দিয়ে বলা লাগবে না। আর গত 2 দিন আমাদের যারা আছে দোকানে যারা আছে সবাই অনেক পরিশ্রম করছে, ওই জিও শিটগুলা এই যে এইদিকে স্থানান্তর করছে এই জায়গায় সবগুলা। এইদিকে একটু রোদ, আচ্ছা আমি ওই পাশ দেখাই, ওই পাশ থেকে দেখাই। এই যে এই সবগুলা ওই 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 জায়গা থেকে নিয়ে আসছে। তো আনার কারণ হচ্ছে ওই জায়গায় যেহেতু একটু নিচু ছিল, সেই জন্য আপনারা অনেকগুলা রুল নিচে পড়ে যেত, প্রায় 10 লক্ষ টাকার জিও শিট নিচে পড়ে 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 থাকতো, দেখা যেত না। তার জন্য আর কি ওই মাটিটা উঁচু করা হয়েছে। আর ওই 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 জায়গাটার মধ্যে নতুন যে চালানটা আসবে সেটা রাখা হবে। আর কিছু কিছু হয়তো বা যেগুলো আমরা খুলে রাখছিলাম আগে ওই জায়গাতে রাখতাম, ওইগুলা হয়তো বা ওই জায়গায় ট্রান্সফার করা হবে। তো আপনার একটা পার্থক্য দেখাই, যে দেখেন এই যে এটা হচ্ছে বিজে কোম্পানির জিও শিট। হ্যাঁ, বিজে কোম্পানির জিও শিট, মানে যাদের আইডিয়া নাই তাদের জন্য বলতেছি। এটা দেখেন, আর এটা কিন্তু অন্য কোম্পানির জিও শিট, নামটা আমি না বলি, এটা অন্য কোম্পানির জিও শিট। তো পার্থক্য তো অবশ্যই আছে, পার্থক্য অবশ্যই আছে, হ্যাঁ অবশ্যই পার্থক্য আছে। তার জন্য আমরা সবসময় প্রেফার করি যেটা আপনারা যে কাজটা করবেন সেই কাজটা যেন ভালো হয়, তার জন্য বিজে কোম্পানির জিও শিটটা ইউজ করতে বলি সবসময়। আচ্ছা যাই হোক, এই ছিল আজকের জিও শিট হাউসের ভিডিও। আপনারা যদি কেউ আমাদের কাছ থেকে জিও শিট কিনতে চান, সীমিত লাভে আমরা জিও শিট বিক্রি করি এবং সারা বাংলাদেশে সরবরাহ করি। আর যদি কেউ রুল নেয়, মানে এক রুল নেয়, তাহলে সেক্ষেত্রে আমরা পাইকারি দিয়ে দিই, পাইকারি রেটে। আর যদি আপনাদের কাছ থেকে পাইকারি বা খুচরা কেউ নিতে চান, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন 019398039 এই নাম্বারে। নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে।